শুভ সকাল। আজ 7 তারিখ, মাগুরা জেলার ঐতিহ্য মাছ বাজার থেকে আপনাদের ভিডিওগুলো দেখানো হচ্ছে। আপনারা ভিডিও চিত্র দেখেন, এখানে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, তারপরও পাইকারি মাছ কেনার জন্য দাঁড়িয়ে আছে যার যার স্থানে। আল্লাহর দানে গাড়ি লেগেছে, আল্লাহর দানে মাছ উঠানোর জন্য ব্যস্ত হয়ে গেছে। আল্লাহর দানে গদিঘর দেখাচ্ছি আপনাদের। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। এখানে একটা রুই মাছের ওজন 1.5 কেজি, বেচা কেনা হয়েছে 300 টাকা কেজি। একটা সিলভারের ওজন 2 কেজি, বেচা কেনা হয়েছে 190 টাকা কেজি। আর গ্লাস কাপ মাছ 3 কেজি ওজন, বেচা কেনা হয়েছে 310 টাকা কেজি। আপনারা দেখুন পাইকারের অজস্র পাইকারের চাপ এই মাছ বাজারে। আপনাদের নতুন নতুন ভিডিও দেখার জন্য জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। আপনারা দেখুন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন। একটা কাতলের ওজন 2.5 কেজি, বেচা কেনা হয়েছে 280 টাকা কেজি। একটা ব্রিকেটের ওজন 4 থেকে 4.5 কেজি, বেচা কেনা হয়েছে 190 টাকা কেজি। কাতল মাছের ওজন 2.5 কেজি, বেচা কেনা হয়েছে 280 টাকা কেজি। আপনাদের বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাচ্ছি এখানে। আপনারা দেখুন, এখানে পাইকের মাছ কেনার জন্য খুবই ব্যস্ত হয়ে গেছে। আল্লাহর দানের গদিঘর দেখাচ্ছি আপনাদের। আল্লাহর দানে এখানে মাছ মাপা হয়, এইটা গদিঘর। আর এই জায়গা মাছ নিলাম ধরা হয় আল্লাহর দানে, আর নেটে করে মাছ নামাচ্ছে। আল্লাহর দানে মাছ বেচা কেনা দেখাচ্ছি আপনাদের। ঘুরে ঘুরে আরো অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো যে কি মাছ কি দামে বেচা কেনা হয়। এখানে ব্রিকেট মাছ আছে, সিলভার আছে, রুই আছে, কাতল আছে। একটা রুই মাছের ওজন 1 কেজি, বেচা কেনা হয়েছে 270 টাকা কেজি। আপনাদের সিলভার মাছ বেচা কেনা দেখাচ্ছি, 1.5 কেজি ওজনের সিলভার মাছ 160 টাকা কেজি বেচা কেনা হয়েছে। আপনারা দেখুন এখানে মাছ নিলাম ধরা দেখালাম, 2.5 কেজি রুই মাছ বেচা কেনা হয়েছে 210 টাকা কেজি। কাতল মাছ, কেজি কেজি সিলভার মাছ বেচা কেনা হয়েছে 140 টাকা কেজি। আপনাদের বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাচ্ছি। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন। পাঙাশ মাছ বেচা কেনা হয়েছে 160 টাকা কেজি, একটা পাঙাশের ওজন 3 কেজি। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের পাঙাশ মাছ বেচা কেনা দেখালাম। তেলাপিয়া মাছ বেচা কেনা হয়েছে 140 টাকা কেজি, 5টাই কেজি তেলাপিয়া মাছ বেচা কেনা দেখালাম, 140 টাকা কেজি বেচা কেনা হয়েছে। আপনাদের বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা দেখাচ্ছি। গ্লাস কাপ মাছ, 2.5 কেজি সাইজের গ্লাস কাপ মাছ আজকের বাজার মূল্য বেচা কেনা হয়েছে 240 টাকা কেজি। 3.5 কেজি রুই মাছ বেচা কেনা হয়েছে 170 টাকা কেজি। আপনাদের 1, 1.5 কেজি, 2 কেজি, 3 কেজি ওজনের গ্লাস কাপ বেচা কেনা দেখালাম। এখানে কাতল আছে, রুই আছে, তেলাপিয়া আছে, মিরকে আছে, বিভিন্ন ধরনের মাছ অক্সিজেনের ট্যাঙ্কিতে করে এখানে রপ্তানি করা হয় এবং সেই মাছটা সেবারে। আপনাদের জানাই বিডি ফিশের তরফ থেকে জানাই স্বাগতম। ভালো লাগলে চ্যানেলটা।